সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম মায়াজাল কিতাব। তান্ত্রিক গোপাল ভট্টাচার্য কবিরাজ আংসু মারমার অরিজিনাল এই কিতাবটার মধ্যে আপনারা কি কি ধরনের কাজ পাবেন সম্পূর্ণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। মায়াজাল কিতাব সংগ্রহ সম্পাদনায় তান্ত্রিক আচার্য গোপাল ভট্টাচার্য, কবিরাজ আংসু মারমা, হরিহর প্রস্তুতকালয়, আসাম, ভারত, একশো উনত্রিশ ত্রিপুরা লেন, আসাম। অরিজিনাল আসামের এই বইটা আপনারা যারা দেখছেন, বইটার প্রকাশনায় হরিহর প্রস্তুতকালয়, প্রচ্ছেদ সুশান্ত চট্টোপাধ্যায়। বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন, বইটি যারা দেখছেন ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন বইটা কতটা পাওয়ারফুল এবং পরীক্ষিত। এই বইটা নিষিদ্ধ জগতের একটি বই এবং সম্পূর্ণ বার্মিজ চাকমা তান্ত্রিক নিধানের এই বইটার মধ্যে যে কাজগুলো পাবেন, বইটা সম্পূর্ণ সূচিপত্র বইটার মধ্যে দেওয়া আছে। বইটার মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা পাবেন ছয়শো সাতাশি পৃষ্ঠা এবং এই বইটার যে কাজগুলো রয়েছে আমি আপনাদেরকে প্রত্যেকটা কাজ দেখাবো। বইটাতে আপনারা এইরকম প্রত্যেকটা কাজ পাবেন। বইটা এই যে নিয়মকানুন সহ এখানে দেখেন যে বইটাতে দেওয়া আছে, যদি কোনো মেয়ে বা ছেলে বা কারোর বউ যদি পালিয়ে যায় তাহলে তাকে বাধ্য করার তদবিরের কাজ বইটার মধ্যে পাবেন। মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করার তদবির বইটাতে আপনারা পেয়ে যাবেন। বইটার মধ্যে আপনারা পাবেন অবাধ্য স্বামীকে বাধ্য করার কবচ এবং দোয়া, ভূত প্রেত থেকে রক্ষা পাওয়ার কবচ, দুই দিনের দুই দিনের মধ্যে যে কোনো লোককে বান মারার তদবির, মেয়াদি জ্বর চালান দেওয়ার তদবির, পড়াশেখায় মন্দ হলে তাকে তার ব্রেন শক্তি বাড়ানোর তদবিরের কাজগুলো বইটার মধ্যে পাবেন। বিয়ের প্রস্তাব আস বিয়ের প্রস্তাব আসে কিন্তু বিয়ে ভেঙে যায়, এরকম সমস্যা যদি কারো থাকে তাহলে ওই বিয়ে আর ভাঙবে না, তার বিয়ে সম্পূর্ণরূপে সমাধান হবে, এরকম তদবির বইটার মধ্যে পাবেন। অনিয়মিত ঋতুস্রাব হলে তাহার দোয়া এবং কবচ, স্বামীকে বশীভূত করার তদবির, বন্ধা নারীর সন্তান হওয়ার তদবির, মৃগরোগীর চিকিৎসা, উদ্দেশ্য সফল হওয়ার তদবির, শত্রু শত্রুর গাছের উপর বান মেরে শত্রুকে শেষ করা, প্রেম ভালোবাসা জয় করার দোয়া এবং কবচ, ছেলে হোক বা মেয়ে হোক উভয়ের জন্য এই দোয়া এবং কবচ ব্যবহার করতে পারবে। তো এরকম আরও বিভিন্ন কাজ এই বইটার মধ্যে রয়েছে। আপনারা যারা বইটি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মায়াজাল বইটি নিতে পারবেন। ঘরে বসে হোম ডেলিভারিতে বইটি পেতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। বইটি যারা সংগ্রহ করবেন সরাসরি স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।